যাদের পেটে প্রচুর গ্যাস, খাবার হজম হয় না, পেটের উপরিভাগ ফাঁপা এবং উপরের পেট ব্যথা করে, তাদের জন্য আজকে আমি একটি চমৎকার ওষুধ এবং ভাইরাল ওষুধ অমিডন নিয়ে হাজির হয়েছি। অমিডন হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর খুবই গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটি ব্র্যান্ড ওষুধ। এই ওষুধ সেবনের ফলে আপনার পেটের উপরিভাব ফাঁপা চলে যাবে, বদহজম ক্লিয়ার হবে, পায়খানা ক্লিয়ার হবে, উপরের পেট ব্যথা ক্লিয়ার হবে। অমিডন এর বিপরীতে আপনারা যে সকল ওষুধ ব্যবহার করতে পারবেন, যেমন ডমিন, ডিফ্লাক্স, তারপর আছে যে মুটিগাট, ফিডিও, Don-A, এ ধরনের সকল ওষুধ আপনারা ব্যবহার করতে পারবেন। যে সকল সমস্যার জন্য ডাক্তার অমিডন রোগীকে সাজেস্ট করে, তার মধ্যে অন্যতম হলো পাকস্থলীর খাবার উপরে উঠে আসে এবং সব সময় বমি বমি ভাব হয়। রেডিওথেরাপি দেওয়ার পর বমি বমি ভাব হলে তাহলে এবং পেট ফাঁপা থাকলে এ সকল সমস্যার জন্য ডক্টরগণ অমিডন সাজেস্ট করে। তাহলে যাদের এ সকল সমস্যা রয়েছে, তারা অবশ্যই নিশ্চিন্তে নির্দ্বিধান্তে অমিডন সেবন করতে পারবেন। অমিডন সেবনের ফলে যে সকল সাইড ইফেক্ট দেখা দিতে পারে, আপনার মুখের সুস্থতা বেড়ে যাবে এবং মুখ শুকিয়ে যাবে, সব সময় তৃষ্ণা তৃষ্ণা ভাব লাগবে, চামড়ার উপর অ্যালার্জি হতে পারে, চামড়া টান টান হতে পারে। এটাই হলো অমিডন এর সাইড ইফেক্ট। তাহলে অমিডন এর সাইড ইফেক্টের চেয়ে লাভ অনেক বেশি। তাহলে নিশ্চিন্তে নির্দ্বিধান্তে আপনারা চাইলে অমিডন সেবন করেন এবং পেটের উপরিভাগ ফাঁপা থেকে বাঁচুন, পেট ব্যথা থেকে বাঁচুন। যদি আজকের এই ভিডিও আমার কথাগুলি শুনে ভালো লাগে, like, comment, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।